হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা বিষয় হয়েছে, মানে অনেকেই বলে খালি যে মিউজিক দিয়ে কেন ভিডিও করি না, মানে ভিডিও মানে কেন মিউজিক থাকে না। মূল কথা হচ্ছে, মানে খাওন তো বেশি খাওন খাইলে তো অসুখ করে, এর চেয়ে কম খাইলে সুস্থতা কমই খাবে ভালা। তেমন বেশি বেশি মিউজিক লাগাইলে বেশি ভিউ আসে, ঠিক আছে, কিন্তু সমস্যা, অসুস্থ হয়ে জাগা। আর মিউজিক ছাড়া ভিডিও ভিউ কম আসলেও সুস্থ থাকে ভিডিওগুলো। এই কারণে মানে আমি মিউজিকগুলা দিই না। আর মিউজিক যারা দিছে, এরা দিছে 90,000, 1 লক্ষর উপরে ফলোয়ার, তা কন্টেন্ট মনিটাইজেশন। আর যারা ওই যে মিউজিক ছাড়া কাজ করতেছে, এরা তো ঠিকই যত আছে মনিটাইজ পায়, অনেকেই পাইছি, অনেকেই পাইতেছে। তো সবাই মিউজিক ছাড়া কাজ করবেন, যারা নতুন আছেন, সফলতা পাবেন। মিউজিক দিয়ে যারা কাজ করবেন, তারা ভাইরাল হয়ে যাবেন ঠিকই, কিন্তু মানে অনলাইনে যে একটা সার্টিফিকেট দিয়ে মনিটাইজেশন, এই যে সহজে পাইবেন না। তাই আমি বলবো, যারা ভিডিও শুরু করছেন প্রথম থেকে, তারা মিউজিক বাদ দেওয়া পরে রিয়েল রিয়েল কিছু দেন, তাহলে সহজে মানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশন আছে, যা পাই যাবেন। মানে অন্যরা 1-1.5 লাখ ফলো হইতে হইতে আপনার এই দিক দিয়ে আর্নিং বাইরে যাবো গা, মানে এই দেওয়ার কারণে, এই যে সরাসরি ভিডিওর কারণে। তো অরিজিনাল ভিডিও দিবেন, ভিডিও যেমনই হোক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।